আজকে কই পুলিশ, কই শেখ হাসিনা, কই তার আইন? আর শেখ হাসিনার সংসদ স্থায়ী আজকে বিমানে হেলিকপ্টার পালাইতে দিতে পাইল না। আজকে বঙ্গভবন হাজার হাজার লোক, আমি রিস্কা নিয়ে গেছি বঙ্গভবন ভিতরে, যে শেখ হাসিনা বসে সংসদের ভেতরে নিয়ে আমি ইস্কালায় গেছিলাম আজকে দেখার জন্য। আজকে স্বাধীন বাংলাদেশ, ইস্কালায় এত আনন্দ পাচ্ছি। এই টিএসসি মোড়ে ইস্কা আশীর্বাদ দেয় না, উনি সব জায়গাতে পুলিশ ঘেরা করছিল। শেখ হাসিনা আজকে হেফাজত দিলওয়ার সাইদি সাহেব বোন এলামান ক্যাম্পকে অনেক লোকে গুলি করে লাশ ফেলে দিচ্ছে। আজকে মতিঝিলে মতিঝিলের শাপলা চক্করে হাজার হাজার হেফাজত লাশ, বহুত মুসলমানের লাশ ভাসি বেড়ায়। ওই পুলিশ বাহিনীরা আজকে ছাত্রকে অনেক ইস্কালাকে গুলি করে হত্যা করেছে। আজকে আন্দোলনতে আমরা সই করেছি, ইস্কালা, ছাত্রদল, বিএনপি, জামাত, অনেক দল আজকে মাঠে নামছি। আজকে আজকে আমরা চাই কোটি লোক, চাই কোটি লোক ঢাকা সই হবে, চাই কোটি। নতুনভাবে কে সরকার হবে, তারা আজকে যুদ্ধ করে দেশ স্বাধীন করলো, তারা এই দেশের সরকার, এমপি, মন্ত্রী হবে, তারা এসপি, ডিসি হবে, তারা এই দেশ চলাইবে। অনেক ছাত্র লোক লেখাপড়া ভাবে শেষ করিয়া চাকরি পায় না, কিছু পায় না। এই সরকার ভারত থেকে পঞ্চাশ হাজার লোক আনিয়া এই দেশে চাকরি দেয়, আর আমার দেশের শিক্ষক লোক আজকে চাকরি পায় না, ঘুরিয়ে বেড়ায়। আজকে পঞ্চাশ শেষ চাল লিখেছি, আজকে দেশটা কোটি কোটি টাকা ওই শেখ হাসিনা পাচার করেছে এই আমেরিকায়। তারা এই দেশের চাকরি করবে, এই দেশের নাগরিক, তারা পুলিশ হবে, তারা এসপি হবে, তারা ডিসি হবে, তারা ম্যাজিস্ট্রেট হবে।